30,000 টাকা বেতনের একটি চাকরি জুটিয়েই বিয়ে করে ফেলব। এরপর 35,000 টাকার বাসা ভাড়া নিয়ে উঠব শালিসহ। ইন্টার পাস শালিটিকে ভর্তি করাবো নর্থ সাউথে। ছেলেটাকে দিয়ে দিব পপ ইংলিশ মিডিয়াম স্কুলে। ক্লাস ওয়ানেই যার মাসিক বেতন 17,000 টাকা। ওর স্কুলে যাতায়াতের জন্য একটি টয়োটা প্রিমিও কিনে দিব, সাথে থাকবে পার্মানেন্ট ড্রাইভার। বউ, ছেলে আর শালিকে নিয়ে উইকেন্ডে ফাইভ স্টারে যাব বুফে খেতে কলিগ সহ। বেতনের টাকায় পোষাচ্ছে না মর্মে সবাই মিলেমিশে হা হুতাশ করব। এরই মধ্যেই শালিটা আবদার ধরবে আইফোনের লেটেস্ট ভার্সনটার জন্য। ছেলেটা ক্লাস ফাইভে উঠতে উঠতেই আমি প্রমোশন পেয়ে যাব। বেতন হবে ঝাড়া 45,000 টাকা। এবার ছেলের স্কুলে যাওয়ার জন্য কিনে দিব লেক্সাস IS 250, 43 lakh টাকা দাম মাত্র। ওর বন্ধুরা অডিতে করে স্কুলে আসে, লেক্সাসে না চড়লে ওর মান সম্মান থাকে? জন্মদিনে আমার বাবাটাকে গিফট দিব একটি আইফোন। ততদিনে শালিটা পাশ করে মডেলিংয়ের নামে ফাতরামি করে বেড়াবে। ওটাকে বিয়ে দিয়ে দিব আমার মতো 30,000 টাকা বেতনে ঢোকা কোনো এক ছোকরার কাছে। বিয়েতে খরচ হবে মাত্র 2.5 কোটি টাকা। ছেলেটা ক্লাস এইটে উঠলে ওকে একটা ইয়ামা R15 version 4 কিনে দিব। এই বয়সে গার্লফ্রেন্ড হবে, এদিকে সেদিকে ঘুরতে যেতে হবে, মন চাইবে। সকালাত বলে তো কিছু জিনিস আছে নাকি? ছেলেটার ও লেভেল পাশ করার খুশিতে ওকে একটা ফ্ল্যাট কিনে দিব গুলশানে। ততদিনে আর একটা প্রমোশন, আমার বেতন পাক্কা 55,000। 2 কোটি টাকার একটা ফ্ল্যাট তো ও ডিজার্ভ করে। ছেলের বয়স হচ্ছে, গার্লফ্রেন্ড বা বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য, মাঝে মাঝে পার্টি দেওয়ার জন্য একটা পার্সোনাল প্লেস তো লাগে। আমার দুই নয়নের মনিটার জন্য সব থাকা দরকার। বাবাটা এ লেভেল পাশ করে ফেলবে চিল করতে করতেই। সেই খুশিতে একটা অডি কিনে দিয়ে জানতে চাইব ও কোথায় পড়তে চায়। আমেরিকা, কানাডার যেসব নামি দামি ইউনিভার্সিটি আছে সেসবের মধ্যে যে কোনো একটি পছন্দ করিয়ে ভর্তি করে দিব। কয় টাকা আর লাগবে? 60,000 টাকা বেতন পাই আমি, আমার কি টাকার অভাব? মাঝে মধ্যে ছেলেকে দেখতে কানাডা যাব, দেশ থেকে অনেক উপহার নিয়ে যাব। ততদিনে আমার লাস্ট প্রমোশন ডান।
কানাডার সাসকেচুয়ানে বরফের মধ্যে বাবা ছেলে ওভারকোট পরে জড়াজড়ি করে হাসি মুখে ছবি তুলব। বাবা দিবসে ছেলে ইনস্টাগ্রামে আমার ছবি আপলোড দিয়ে ক্যাপশন দিবে, "Best dad in the world." যেদিন সাপোসা চাকরিটা থেকে অবসরে যাব, ফেয়ারওয়েল প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য কানাডা থেকে আমার বাবাটা আসবে। হল ভর্তি লোকের সামনে দাঁড়িয়ে আর্দ্র গলায় বলবে, পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, কিন্তু একটা খারাপ বাবাও নেই। I love my dad, he is my hero. সফল বাবা হওয়ার সুখে আমার চোখের কোণ বেয়ে গড়িয়ে নামবে অশ্রু। এ অশ্রু সুখের, এ অশ্রু সার্থকতার, এই অশ্রু আনন্দের। ওটাই হবে বাবা দিবসে আমার শ্রেষ্ঠ উপহার।